Good morning everyone, welcome back to my channel, welcome back আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগে। দেখো ফাইনালি পেয়ে গেছি Google AdSense pin account, finally. দাঁড়াও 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 দাঁড়াও, এক্সাইটমেন্ট একটু বেশি বেড়ে যাচ্ছে বুঝতে পারছি। তার আগে একটা ছোট্ট ক্লিপিং দেখে নাও, তারপরে আবার আসছি। শুভম ভট্টাচার্য তো
এখানে বলছি 12/17 কোন বাড়িটা শিবটা সেন?
17টা জানি না করে এটা।
এই যে এই জায়গাটা।
ওকে ফাইন, চলো Google AdSense pin অ্যাকাউন্টে এলো, সেটা ক্লিপিংটা তোমাদের অ্যাড করলাম, সেটা দেখতেই পেলে। 1-1.5 ঘন্টা আগে এসেছিল, আমাকে ফোন করেছিল ওই 12:30 বাজবে। দেখো এখন ঘড়ি কাটায় প্রায় 2:10 বাজে, ওই 12:30টার দিকে আমাকে ফোন করলো। স্পিড পোস্টে এসছে এটা, এই যে লেখা আছে দেখে নাও, স্পিড পোস্টে এসছে। তো আমাকে ফোন করলো পোস্ট অফিস থেকে, ফোন করে বললো যে আমার নামে একটা কিছু আসছে। তো আমি তো তখনই ভেবে নিয়েছিলাম, কারণ এটা আমি অ্যাপ্লাই করেছিলাম প্রায় 1 মাস আগে। আর তোমরা যারা ইউটিউব নিয়ে কাজ করো তারা জানবে যে এটা একটা ইউটিউবারের কাছে কতটা মানে ইম্পর্টেন্ট, কতটা আর্জেন্ট এটা আসা। কেন এটাই ভেরিফিকেশান থেকে অ্যাড্রেস ভেরিফিকেশান, আমার এই এতে একটা সিক্রেট পিন থাকে, সেটা আমি মানে আমার ডকুমেন্টসে ইনপুট করলে তখনই আমি আমার যে ডলারগুলো হয়েছে সেগুলো আমি আমার ব্যাংকে কনভার্ট করতে পারবো। দেখো 65% হয়ে গেছে, 100% না হলে পাবো না, $100 লাগে আমাকে উইথড্রল করার জন্য, সেটার জন্য 65% হয়ে গেছে। আরও 35% হলে আমি সেটা উইথড্রল করতে পারবো তখনই, তার আগে এটা আমার দরকার ছিল। তো এটা আমি ফাইনালি পেয়ে গেছি। এটা পেয়ে যাওয়া মানে আমার প্রায় অনেকটা স্বপ্ন পূরণ হয়ে গেল। আর এবার ফাইনালি ব্যাংকে অ্যামাউন্টটা মানে আমার পেমেন্টটা, ফার্স্ট পেমেন্টে এলে তখন আরও একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। কিন্তু এটা একটা ইউটিউবের কাছে অনেক অনেক বড়, কেন এখান থেকেই ইনকামের স্টেপটা, ফার্স্ট স্টেপটা বলতে পারো আমি করে নিলাম, মানে আমার ডান হয়ে গেল। এরপর থেকে তো শুরু হবে। আর হ্যাঁ, আমার 3 বছর হয়ে গেছে আমার ইউটিউব কেরিয়ারে। দেখো আমার 70টার উপর বড় ভিডিও চ্যানেলে দেওয়া আছে, 100টার উপরে শর্টস দিয়ে দিয়েছি চ্যানেলে, প্রায় 5000 সাবস্ক্রাইবারে খুব কাছে চলে এসেছি। দেখো প্রায় 2 মাস হয়ে গেল আমি সেরকম রেগুলার ভিডিও দিতে পারছি না আমার বিয়ের চক্করে, কিন্তু বিয়ে মিটে গেছে, এখন প্রায় 1.5 মাস হয়ে গেছে বিয়ে ফিয়ে মিটে গেছে। বিয়ের ভিডিও এখন এডিটিং চলছে, সেগুলো হয়তো নেক্সট উইক থেকে পেয়ে যাবে। আর আজ বাদে কাল হচ্ছে হোলি, তো সবাইকে হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমা। আমি কালকে সকালবেলা চলে যাচ্ছি শান্তিনিকেতন। আজকের ডেটটা বলে রাখি, আজকে হচ্ছে রবিবার, রবিবার না, আজকে শনিবার 23 তারিখ, আর রবিবার হচ্ছে 24 তারিখে সকালবেলা আমি চলে যাচ্ছি শান্তিনিকেতন। আর তারপর শান্তিনিকেতনে তো ভিডিও আসবে, সেই ভিডিওগুলো তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পেয়ে যাবে। তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা ঘন্টাটা বাজিয়ে রাখো, কারণ আমি এরকম ভিডিও দিতে থাকবো, তাই ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর এই ভিডিওটা কীরকম লাগলো ডেফিনেটলি যাও গিয়ে কমেন্ট বক্সে জানাও। আর এটা আমার কতটা ইম্পর্টেন্ট সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি আজকে খুব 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 খুশি। অনেকে ভেবেছিল যে আমি ইউটিউব নিয়ে কিছু করতে পারবো না, হ্যাঁ পেরেছি, অল্প অল্প করে পেরেছি। আমি যদি লকডাউনের আগে থেকে শুরু করতাম তাহলে হয়তো এখন অনেকটা ভালো জায়গায় চলে যেত, কিন্তু আমি লকডাউনের অনেকটা পরে শুরু করেছি, 2021-এ প্রায় মাঝামাঝিতে এসে শুরু করেছিলাম। তো ঠিক আছে, আমার একটুখানি টাইম লাগছে, তোমরা যদি পাশে থাকো, তোমরা যদি সাপোর্ট করো, তাহলে আমি আরও ভালোভাবে গ্রো করতে পারবো, আরও ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারবো।
তো ঠিক আছে, চলো আর কি বলবো, google adsense pin পেয়ে গেছি ফাইনালি। এটা দেখো ভেরিফিকেশন অনেক কিছু থাকে, প্রসেস থাকে অনেক কিছু। তোমরা যারা ইউটিউব করছো বা ইউটিউব আগামী দিনে করবে তারা দেখে নিতে পারবে, অনেক রকম ভিডিও দেওয়া থাকে। যারা টেকনিক্যাল ভিডিও বানায় তারা তো অনেক রকমভাবে দিয়ে বলে দেয়, সেগুলো আমি আর ডিটেলসে যাচ্ছি না। এই google adsense pin অ্যাকাউন্টটা লাগে কারণ হচ্ছে চ্যানেল আমার 3 মাস আগে মনিটাইজ হয়ে গেছে, আমার প্রায় ডিসেম্বরে চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। কিন্তু আমি তখনই মনিটাইজ হয়ে গেলে না 10% রেভিনিউ জেনারেট হয়, তারপরে আমি এটা অ্যাপ্লাই করতে পারি। তো 10% রেভিনিউ জেনারেট করার পরে আমি এটা অ্যাপ্লাই করেছিলাম, প্রায় 1 মাসের ওপর তো হয়ে গেল আমার এটা আসতে, 1 মাস মতো এদিক ওদিক টাইম নেয় এটা আসতে, ঠিক আছে। যদি খুব তাড়াতাড়ি আসে তাও 20-25 দিন টাইম নেয়। যাই হোক, ফাইনালি আমি এটা পেয়ে গেছি, আমার সব ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেছে। এটা একটা কোড ছিল, সেটা আমি এখনই এই ভিডিওটা এন্ডে আমি সেটা পুট করে দেবো, বাস। তাহলে আর কি, তাহলে সব মানে ভেরিফিকেশন, সব ডকুমেন্ট সব কিছু ক্লিয়ার হয়ে থাকলো। এরপর রেভিনিউ জেনারেট হবে আর আমি ডিরেক্ট আমার ব্যাংক অ্যাকাউন্টে করে নিতে মানে চলে আসবে। এটা তো ডলারে আসে জানো তো, এই জন্য অনেক প্রসেস থাকে, অনেক ভেরিফিকেশন থাকে, অনেক রকম প্রোটোকল থাকে, তো সেইগুলোকে করতে হচ্ছিল। যাই হোক, ফাইনালি হয়ে গেছে, আর বেশি কথা বাড়াবো না। ছোট্ট ভিডিও, ছোট্ট কিরকম এই ছোট ভিডিওটা কিরকম লাগলো ডেফিনেটলি যাও কমেন্ট বক্সে জানাও, ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দাও। টাটা।